করতে হবে, নাহলেই ভুলে যাবো। গরম মশলা দিলেই হয়ে যাবে। এতে হেভি দেখতেও লাগছে আর ইউজ করছি, কিন্তু এগুলো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার সোমবার, সপ্তাহের প্রথম দিন। প্রথম দিনে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর কালকে থেকে না পরশু দিন থেকে শুক্তো কেটে রেখে দিয়েছি, সেই শুক্তো আজকে হবে। কালকে তো চিকেন হয়ে গেছে, হয়নি, তো আজকে শুক্তো হবে আর ডিমের ঝাল হবে। তো এখানে আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে। এবার আমি শুক্তোর আনাজগুলো মানে ভেজে নিই, নিয়ে এবারে কিছু মশলা দিতে হবে শুক্তোর জন্য। ওগুলো এখানে শিল তুলে একটুখানি বাটি জল রেখে দিয়েছি, চাল ধোয়া, সেই চাল ধোয়ার জলটা গিয়ে গাছে দেবো। তো চলো একটা একটা করে কাজ সেরে নিই। কী গো, কিছু বলবে নাকি? তাহলে কি খবর, চলে এসছো যে এখানে কেন? কি তোর ভুঁড়িটা কমছে না? কোনো খুব চিন্তায় আছে, তোর ভুঁড়িটা কমছে না।
শুক্তোতে না বাড়িতে এই ভেজানো ডাল দিয়েও বেটে বড়া করে দিলেও শুক্তোতে না খুব সুন্দর টেস্ট হয়। বাজারের বড়ি ওই বিউলির ডালে যে বড় বড় বড়িগুলো হয় ওগুলোই সাধারণত সবাই শুক্তোতে দেয়, আমিও দিই মাঝে মধ্যে, কিন্তু আমার এই বিউলির ডালের বড়িগুলো খুব একটা প্রিয় নয়। আমার এই মুসুর ডালটাকে বেটে বড়া করে বেশ শুক্তোর মধ্যে দিলে সেটা বেশ ভালো লাগে। আর শুক্তোটা না বেশ ঘন ঘনও হয় ডাল বাটা দিয়ে করলে, জানো তো। গাছে রেগুলার জল দিই, কারণ এখন গরম পড়ে গেছে তো গাছটাতে এখন রেগুলার জল দিই। এই গাছটা দেখছো নিচেই বসানো ছিল, তারপর দেখলাম বেশ ভালো জ্যান্ত হয়ে গেছে বলে ওকে উপরে তুললাম, দিয়ে রেগুলার জল দিচ্ছি। কি জানি ঠিক করে পাতা ফাতা এখনো বেরোচ্ছে না। আর তার সাথে তোমার দোপাটি ফুলের গাছগুলো যে নিয়ে এসেছি, একটা ভালো আছে আর একটা দুমড়ে গেছে। সব কাজটাকে তোমাকে মনে করে করে করতে হবে, নাহলেই ভুলে যাব। কারণ যদি না গাছে জল দেওয়া হতো, এদিকে রান্নায় ব্যস্ত হয়ে গেলে গাছে জল দিতে ভুলে যাব। ওই জন্য আগে গাছে জলটা দিয়ে এলাম, ডালটাকে বেটে রেখে দিই। আর এখানে ডালের বড়ির নামে বড়া ভাজা হচ্ছে, মানে বড়াটা ওই এতে দেবো বলে। আর এটা না খেতে খুব ভালো হবে। আর দেখেছো তেল কিরাম দেওয়া আছে আমার।
তুমি আমার জীবন সাথী, তোমাকে ভালোবাসি।
গায়ে পড়ে গেলে আর জীবন সাথে বেরিয়ে যাবে।
এই তনু, তোর বিয়ে গেল, আমি তখন কি করবো? আমি তোর সঙ্গে তোর শ্বশুরবাড়িতে থেকে যাবো। তনুকে সকালবেলা যদি বলি যে তনু তোর বিয়ে গেলে কি হয়, তনুর সঙ্গে সঙ্গে তনু ক্যাক করে রেগে যাবে একদম। তনু বিয়ে করবে না, তনু আমার সাথেই থাকবে। আর সব লোক বলে বেড়াবে, এই মেয়েটাকে দেখো বিয়ে দেয়নি ওর মা।
সকালবেলা উঠেই বাজে বকছি।
হুম, সব লোক জলের জন্য লাইন দিয়ে দিয়েছে, আর আমি এখান থেকে এখন ব্রিটানিয়া বিস্কুট বার করে খাচ্ছি ডায়েটের জন্য। এই কফিটা খেয়ে নাও, ঠান্ডা লেগে যাবে কফিটা নালে।
কফিটা খেয়ে সোজা চলে এসেছি একদম রান্নাঘরে। এবারে শুক্তোর আনাজগুলো ভেজে রেখে গেছিলাম, আর কড়াতে একটু তেল দিলাম, তেজপাতা, একটু রাঁধুনি আর একটুখানি পাঁচফোড়ন। রাঁধুনির কথাটা আমাকে প্রিয়াঙ্কা বলেছিল যে শুক্তোতে একটু রাঁধুনি দিলে খেতে খুব ভালো লাগে, সেটা আমি মনে রেখে দিয়েছি। আর তারপর থেকে এইভাবে করি তো হেভি টেস্ট হয়। আর এখন সর্ষেটা দিয়ে বেশি কষলে হবে না, হালকা হাতে একটু কষে নিয়ে ব্যাস আনাজগুলো দিয়ে একটুখানি হয়ে গেল। দিয়ে মিক্সি ধোয়া জলটা ঢেলে দিলাম, দিয়ে এর মধ্যে একটু নুন দিতে হবে, নুনটা স্বাদ মতো। এবার স্বাদ মতো কি তরকারিতে দেওয়ার সময় তুমি এই এরমভাবে ছড়িয়ে দেবে, তাহলে একটা স্বাদ মতো হয়ে যাবে। আর আমরা তো ঘটি, আমাদের সবেতে একটু মিষ্টি লাগে। আর আরেকটা জিনিস লাগে, অনেকে শুক্তোতে লঙ্কা দেয় না, কিন্তু আমি একটু লঙ্কা দিই, কারণ আমাদের বাড়িতে সবাই তরকারিতে একটু লঙ্কা খায়, এমনি বিনা লঙ্কায় শুক্তোই বলো আর যাই বলো ঠিক মুখে ওঠে না। সামান্য একটুখানি লঙ্কা দিলাম, দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। এটা সেদ্ধ হয়ে গেলেই ওর মধ্যে একটু ঘি গরম মশলা দিলেই হয়ে যাবে। কালকে একটু বুদ্ধি করে ব্যাটার রেখে দিয়েছিলাম, আমি জানি না যে সকালবেলা কি হবে না হবে টিফিনের কথা চিন্তা করতে, ওই জন্য আজকে একটু সরু চাকালি করে নিলাম, তার সাথে তোমার একটু আলুর চচ্চড়ি করে নিয়েছি ঝাল ঝাল করে। শুক্তোটা ওখানে হচ্ছে, আর তার মধ্যে সরু চাকালি হয়ে গেছে, আলুর চচ্চড়িও হয়ে গেছে। আর আমি এখানে বাসনগুলো ছিল ওগুলো একটু মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওগুলো একটু গুছিয়ে নিলাম। এবারে দেখো শুক্তো ভালো সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে একটু গরম মশলা দিলাম, আমার ভাজা মশলা করা থাকেই, একটু ভাজা মশলা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। শুক্তোতে এই ঘিটা কিন্তু হেভি লাগে খেতে, একটু গন্ধটা যা সুন্দর উঠেছে না কি বলবো। বড়াগুলো দিয়ে বড়িটা শুক্তোতে হেভি দেখতেও লাগছে আর টেস্টটাও হয়েছিল দারুণ। আগে রান্নাঘরটা মুছে একটু পরিষ্কার করে নিই, গ্যাস ফ্যাসগুলো, বাসন বাসন মাজা হয়ে গেছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি রান্না হলো। আজকে রান্নায় হয়েছে তোমার এই ঝাল ঝাল করে টমেটো দিয়ে আলুর চচ্চড়ি, পাঁচফোড়ন দিয়ে। এখানে হয়েছে শুক্তো, শুক্তোর কালারটা দারুণ হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল আজকে শুক্তোটা। আর এইখানে হয়েছে দুটো ডিম সেদ্ধ, ভেবেছিলাম ডিমের ঝাল করবো কিন্তু করিনি, কারণ শুক্তো দিয়ে ভাত উঠে যাবে। আর তনুর জন্য লেবু কেটে রেখে দিয়ে গেছি, ও খাবে। আর এই হয়েছে সরু চাকালি তনুর জন্য আর আমার জন্য। এবার কদিন ধরে তো যাইনি, এবারে এখানে নোংরাগুলো তো জমা হয়ে গেছে, যেমন আনাজের খোসা ফোসা এগুলো থাকে, তো এগুলো আমি কোথায় ফেলবো, ওই প্যাকেটে করে করে বেঁধে বেঁধে রেখে দিই। আর যখন এই বেরোই তখন আমি ওই ব্যাগের ভেতরে ঢুকিয়ে নিয়ে যাই, গিয়ে ফেলে দিই। কিন্তু এই কদিন ধরে বেরোয়নি বলে আর ফেলা হয়নি, ওই জন্য সব প্যাকেটে জমা করে করে রেখে দিয়েছিলাম। এই ব্যাগে করে ঢুকিয়ে নিয়ে যাচ্ছি, একবারে যাওয়ার সময় ফেলে দিয়ে বেরিয়ে যাব। আজকে দারুণ একটা বিউটি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে মুসুর ডাল বাটাটা যেটা আমি বড়া করেছি, সেই মুসুর ডালটা একটু তুলে রেখে দিয়েছিলাম, এর মধ্যে একটু মধু মেশালাম। কাঁচা দুধ নেই তাই একটু কাঁচা দুধ, একটু কাঁচা হলুদ যদি এতে মিশিয়ে মাখতাম না, হেব্বি সুন্দর এফেক্ট দেয়। এটাই খারাপ হবে না, এটাও ভালো লাগছে। আমরা এখন ফেস ওয়াশ ইউজ করি, তাই তখন আমরা ফেস ওয়াশ ইউজ করতাম না, কোনোদিনই ফেস ওয়াশ কী জিনিস সেটাই জানতাম না, আমরা তখন এইগুলোই ইউজ করতাম। আমার বিয়ের পরে আমার বোন ইউজ করেছে, তোমার সোমিসের প্রোডাক্ট ও ইউজ করতো, কিন্তু আমি কোনোদিন করিনি। এখন আমি ইউজ করছি, কারণ আমি এখন নিজে ইনকাম করি, তাই নিজে ইউজ করছি। কিন্তু এগুলো কিন্তু ফেস ওয়াশের থেকে অনেক বেশি ভালো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আজ হলো সোমবার, সোমবার হচ্ছে ভোলে বাবার বার। আমি শুধু সোমবার না, আমি প্রতিদিনই ভোলে বাবাকে স্নান করাই, সব ঠাকুরদেরই প্রায় স্নান করাই, খালি বাদ যায় তোমার লক্ষ্মী ঠাকুর। লক্ষ্মী ঠাকুরকে একমাত্র আমি বৃহস্পতিবারই পুজো দিই। নিয়ে কেউ বেরোয় না, একটু হাতে টাইম নিয়ে মানুষ পড়তে যায়। খিদে পাচ্ছে, খাওয়াবে না তুমি কি আর খিদে পাবে না তো কি হবে? হ্যাঁ, তোমার ডায়েটের চক্করে তুমি না খেয়ে থাকো। কেন তোমার বিস্কুট ছিল, তোমাকে বললাম কফিতে দুটো বিস্কুট খাও, খেলে না। শুধু কফি খেলে হয়? পয়সাটা নিয়েছিস তো? কাজুটা নিয়ে আসবি মনে করে একটু, আর ইনোটা নিয়ে আসবি। 20 টাকা খুচরো দিয়েছি ইনোর জন্য। ঠিক আছে, সাবধানে যাবি। হ্যাঁ, আর সিংটা পিকটা আজকে যাবে তো সব পড়তে? ঠিক আছে।
বাইরেটাতে বেশ ভালোই ঝড় মতো হয়েছে, আবার দিয়ে দেখছি ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। তনুর ব্যাগে ছাতা আছে কিনা ভগবান জানে, যেহেতু এক্ষুনি ছুটি হবে না, বৃষ্টিটা কি কন্টিনিউ হবে নাকি বুঝতে পারছি না। বৃষ্টিটা কন্টিনিউ হলেও ভিজে যাবে পুরো।
আজকে আমি বানাচ্ছি লিট্টি। লিট্টিটা অনেকদিন ধরে বানাবো বানাবো ভাবছিলাম, বানানো হয়নি, যেহেতু ছাতুটা কিনে নিয়ে এসেছি সেই জন্য আজকে বানিয়ে ফেলছি। তো আজকে লিট্টিতে দিচ্ছি একটু আদা, একটু রসুন কুচো, একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজটা অনেকটা পরিমাণে দিচ্ছি, ছাতুতে পেঁয়াজটা বেশি দিলে না বেশ ভালো খেতে লাগে। আর তার সাথে দেবো তোমার একটুখানি জোয়ান। জোয়ানটাকে হাতে ভালো করে একটু ম্যাশ করে নিয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিচ্ছি একটুখানি বিট লবণ। এমনি লবণও দেওয়া যায়, কিন্তু বিট লবণটা দিলে একটা ভালো সেন্ট হয়। এর মধ্যে দিচ্ছি সামান্য একটুখানি আচার। এবারে দিয়ে এটাকে মেখে নেবো। এর মধ্যে না এক চামচ যদি সর্ষের তেল দেওয়া যেত এটা আরও সুন্দর খেতে হতো, কিন্তু আমি সর্ষের তেলটা দিতে ভুলে গেছি। ছাতুর পুরটা একটুখানি গালে ফেলে দেখলাম এত সুন্দর খেতে হয়েছে কি বলবো। এই ছাতুর পুরটার মধ্যে তোমার যদি এমনি একটু জল দিয়ে মেখেও যদি টিফিনে খাওয়া যায় না, দারুণ খেতে লাগবে। আর এখানে একটু আটাটা মেখে নিচ্ছি, আটার মধ্যে একটু নুন দিলাম, একটু সামান্য একটু ঘি দিলাম, ঘিয়ের সেন্টটা খুব সুন্দর ছাড়ে যাবে। এবার জোয়ানটাকে হাতে করে নিয়ে একটুখানি ম্যাশ করে দেবো, দিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার যেমন প্লেন জল দিয়ে মাখে সেরকমভাবে প্লেন জল দিয়ে মেখে নেবো।
ব্যাস এটা হয়ে গেল, পিঠের মতো করে একদম মুড়ে নিলাম, নিয়ে গোল গোল করে পাকিয়ে নিলাম।
রেডি করে নিয়েছি এখানে 1 2 3 4 5টা, আর এটা হয়ে গেছে অনেকটা। এটা না শুধু খেতে হেভি লাগছে। এখানে হকিংস নিয়েছি, হকিংসের সিটি আর ঢাকনা, এটা রাবারটা খুলে দিয়েছি, ঠিক আছে। এবার এখানে হকিংসের মধ্যে সামান্য একটুখানি তেল খালি ব্রাশ করে নিয়ে একটু হালকা গরম করে নেবো, নিয়ে আর এই লিট্টিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। সামান্য, এর মধ্যে অনেকে ঘি দেয়, কিন্তু ঘি দিলে ভালো লাগবে না অতটা, তাই আমি সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম, সামান্য, খুব সামান্য, 2 থেকে 3 ফোঁটা দিয়ে আবার এই ব্রাশ দিয়ে পুরো এইটাকে ব্রাশ করে দিলাম। ব্যাস, এবার এইটাকে নিয়ে একটা একটা করে এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। দেখো সামনে থেকে তোমাদেরকে দেখাই কিভাবে আমি সাজিয়ে দিচ্ছি, ঠিক আছে। তেলটাকে ভালো করে ব্রাশ করে দিয়েছি এর মধ্যে। টোটাল 5টা হয়েছে। ব্যাস হয়ে গেল। এবার গ্যাসটাকে জ্বালিয়ে, এবার এই যে ঢাকা খোলা, এ খোলা, মিডিয়াম আছে, হ্যাঁ খুব জোর নেই, আঁচটা মিডিয়াম আছে। গান শুনছিলাম, গান, খবর, ব্লগ এগুলো সব দেখি, পুরো ঘেমে চান করে গেছি। এবার ওটা একটু হোক 10 মিনিটের মতো হলে তারপরে ওটার মধ্যে একটু ইয়ে করে দেবো, মানে একটু নাড়ানাড়ি করে আবার একবার উল্টে দেবো, আবার একবার নাড়ানাড়ি করে উল্টে দেবো, এরম করে করে মোটামুটি 25 মিনিট লাগবে করতে এটা। ও 25 মিনিট পর ওটা কমপ্লিট হয়ে যাবে। তনু পড়তে গেছে, এখনো পড়ে আসেনি। এর সঙ্গে ভাবছি আচার কী করবো, এর সঙ্গে বেগুন আলু এইসব ইয়ে করে খায়, কিন্তু আমাদের তনু বেগুন আলু ওরকম টমেটো খাবে না, তাই ভাবছি কী করবো দেখি একটু ভাবনা চিন্তা করি। এসে শুধু আচার দিয়েও খাওয়া যায়, শুধু আচার দিয়ে খাওয়া যাবো খাবো নাকি না একটুখানি কিছু বানাবো। তো আমার লিট্টি রেডি হয়ে গেছে, লিট্টিগুলো খুব সুন্দর হয়েছে একদম, সেই গুলাবি শাড়ি লাল লাল লাল, তো গোলাপের মতোই তো হয়েছে দেখ, গোল গোল।
ওটা গুলাব।
আর এখানে করেছি তেঁতুলের, তোমার ওই তেঁতুল ছিল অল্প একটুখানি, ওর মধ্যে তোমার গুলে জল দিয়ে, আর তুমি যেহেতু ফেটে যাবে না, এর মধ্যে রাখিবা, আর একটুখানি আটা দুটো রয়ে গেছে, আর একটু এও রয়ে গেছে ছাতুটা যে টেস্ট হয়েছে খেতে, কি বলবো।
কাঁচের প্লেটে রাখলে ফেটে যাবে। ছাতু।
এটা ফ্রিজে পুড়ে দেবো। চলো এখন তাহলে এটা খেয়ে নিই। আজকে একটা হেভি হয়েছে খেতে, এখন খেয়ে দেখি কেমন লাগছে। এবার তোমাদেরকে একটা আসল রিভিউ দিই, ঠিক আছে? আমার মধ্যে কোনো মিথ্যে মিথ্যে নেই। 5টা করেছিলাম, 3টে উঠে গেছে আর দুটো পড়ে আছে। এইটা হচ্ছে তোমার সেই পোড়ালে ভালো হতো জানো তো, ওই হকিংসে না দেবে না, পুড়িয়ে খাবে। এটা সেই গরম আছে বলে নাকি নরম হলে কী হবে জানি না, ঠান্ডা হলে। কিন্তু এখন তো মোটামুটি খুব একটা গরম নেই, এখন সেই মাথায় ঠকাস করে মারলে মাথাটা ফেটে যাবে, এরম ধরনের শক্ত হয়েছে। তো আমরা ছুরি দিয়ে কেটে এটাকে খেয়েছি, বুঝতে পারলে? বাকি ছাতুর রেসিপিটা দারুণ হয়েছিল, তাই না? ছাতুটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু এটা হকিংসে না দিয়ে আমি যদি পোড়াতাম এটা আরেকটু সফট হতো।
ছাতুটা খুব সুন্দর, বেশি ভালো হতো, সুন্দর হতো।
হ্যাঁ, আর তেঁতুলের এটা ভালো হয়েছে, ওটা ভালো হয়েছে, ওটা খালি পোড়ালেই হয়ে যেত।
একদম ফার্স্ট।
যাই হোক, এমনি খেতে ঠিক ছিল, তাই না? খারাপ খুব একটা লাগেনি, খেতে ভালো লেগেছিলো, কাঁচা ফাঁচা ছিল না, এটাই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করো। আর তোমাদের সমস্ত বন্ধুদের আমি কমেন্ট পড়ি, যেমন আজকে উর্মি কমেন্ট করেছো, তুমি আমার ভিডিও দেখো, রিলসও দেখো। শতাব্দী কমেন্ট করেছো, পোলাওটা খুব ভালো লেগেছে। সুব্রত লাহিড়ী বলেছো খুব ভালো হয়েছে। রাহুলও বলেছো খুব ভালো হয়েছে। তোমাদের প্রত্যেকের কমেন্ট আমরা পড়লে কি বলতো, শরীরে একটা এনার্জি এসে যায়, জানো তো। তো যাই হোক, আমি জানি আমার অনেক বন্ধুরা আছে যারা আমার ভিডিও দেখো, হয়তো কমেন্ট করো না, কিন্তু ভিডিওতে ভিউজটা অনেকটা কমে যাচ্ছে না আস্তে আস্তে, কিরম যেন মনের দিক থেকে ভেঙে পড়ছি। মানে অফিস থেকে এসে অফিসে যাওয়ার আগে অনেকটা পরিশ্রম করছি তো, ভাবি একটা সময় পর হয়তো দাঁড়াবে দাঁড়াবে, আজ দেখতে দেখতে অনেকগুলো বছর হয়ে যাচ্ছে, মানে আজ 1.5 বছর হচ্ছে। হ্যাঁ, সেই জন্য মনটা একটুখানি কষ্ট হয়, দুঃখ হয়ে যায়। আর সেটা আমি কার কাছে প্রকাশ করব, কার কেউ নেই যে আমি প্রকাশ করব। তাই আমার এই একমাত্র ইউটিউব চ্যানেলটাই আছে যেখানে আমি আমার দুঃখের কথা, কষ্টের কথা তোমাদেরকে প্রকাশ করি। যতটা প্রকাশ করা যায় আর কি ততটাই করি, বেশি তো করা যায় না, কারণ এটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম। তো চলো বন্ধুরা, আজকে রাখি। ভিডিওর ক্যামেরা অন করা থাকলে আমি বকতেই থাকবো, আমার বকা শেষ হবে না। আর মনের ভাব এতই বেশি, মানে কি বলবো আর তোমাদেরকে। তো রাখি, হ্যাঁ, টাটা।